স্বাগতম ইতালির ভেনিসে, পৃথিবীর সবচেয়ে রোমান্টিক ভাসমান শহরে। ইতিহাস, শিল্পকলা আর প্রেমের শহরের নামে পরিচিতি এই ভেনিস যেন জলরাশির বুকে ভাসমান এক স্বপ্নপুরী। এই শহরের সবচেয়ে বড় প্রতীক হল গন্ডোলা রাইড, যা কেবল ভ্রমণ নয়, এক অনন্য অনুভূতির নাম। গন্ডোলা হলো ভেনিসের ঐতিহ্যবাহী নৌকা, যার ইতিহাস প্রায় এক হাজার বছর পুরনো। মধ্যযুগে গন্ডোলা ছিল ভেনিসবাসীর প্রধান যানবাহন। সরু খাল আর সেতুতে ভরা এই শহরের চলাফেরার সবচেয়ে কার্যকর মাধ্যম ছিল এই নৌকা। আজও প্রায় চারশো এর বেশি গন্ডোলা প্রতিদিন শহরের খালগুলোতে ভেসে চলে পর্যটকদের স্বপ্ন পূরণ করতে। গন্ডোলা এখন ভেনিসের এক বিশেষ প্রতীক, যা শহরের ঐতিহ্য, শিল্পকলা আর সৌন্দর্যকে একসাথে উপস্থাপন করে। গন্ডোলা রাইডে চললেই আপনি ভেনিসকে নতুনভাবে অনুভব করবেন। সরু সরু খালের পাশ দিয়ে রঙিন বাড়িঘর, রোমান্টিক সেতু আর পানিতে ভাসমান আলো, সবকিছু যেন এক রূপকথার শহর। দিনে গন্ডোলা রাইডে শহরের প্রবণত রূপ দেখা যায়, আর সন্ধ্যার পর পুরো শহর রূপ নেয় আলো ঝলমলে রোমাঞ্চে। গন্ডোলা থেকে আপনি ভেনিসের অনেক বিখ্যাত দর্শনীয় স্থান দেখতে পাবেন, যেমন Saint Mark, Basilica, Doge's Palace, Rialto Bridge. সবকিছু আপনার চোখের সামনে ভেসে উঠবে। প্রতিটি গন্ডোলা রাইড যেন এক জীবন্ত কোস্টগার্ড। গন্ডোলা রাইডের খরচ নির্দিষ্ট, দিনে আশি ইউরো আর সন্ধ্যার পর একশো ইউরো পর্যন্ত হতে পারে। এক গন্ডোলায় সাধারণত পাঁচ থেকে ছয়জন বসতে পারে। চাইলে আপনি একা বা পরিবার নিয়ে প্রাইভেট রাইড নিতে পারেন। ভ্রমণের সবচেয়ে সুন্দর সময় হলো সূর্য অস্তের সময়, যখন খালের পানিতে আলো ঝিকমিক করে।
ভেনিস শুধু একটি শহর নয়, এটি এক অনন্য অভিজ্ঞতা। গন্ডোলা রাইডে ভেনিসের আসল সৌন্দর্য ধরা দেয়। আশা করি এই ভ্রমণ আপনাকে এক টুকরো স্বপ্নের জগতে নিয়ে গেছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন ট্রাভেল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।